এর আগে ১৬ বার দেখা হয়েছে দু বন্ধুর, কিন্তু ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর এই প্রথম মস্কোয় Narendra Modi. মোদী শেষবার রাশিয়া সফরে গিয়েছিলেন ২০১৯-এর সেপ্টেম্বরে ইস্টার্ন ইকোনমিক ফোরামের বৈঠকে যোগ দিতে। ২০২১-এ শেষ ভারতে এসেছিলেন পুতিন। তারপর একবারই মোদী পুতিনের সাক্ষাৎ হয়েছে উজবেকিস্তানে ইউক্রেন যুদ্ধের আবহে। দুই রাষ্ট্রপ্রধানের এবারের মোলাকাতের পর কোন খাতে বইবে ভারত রাশিয়া আন্তঃসম্পর্ক? ইতিহাস বলছে, মসনদে আসীন হওয়ার ভারতের প্রধানমন্ত্রীরা বিদেশ সফরের জন্য বেছে নেন প্রতিবেশী কোনো দেশকেই। তৃতীয়বারের প্রধানমন্ত্রীত্বে মোদির পছন্দ কিন্তু রাশিয়া। সোমবারই রাশিয়ায় পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী।
तीसरी बार सरकार में आने के बाद इंडियन डायस्पोरा से मेरा पहला संवाद यहां मॉस्को में आपके साथ हो रहा है।
পুতিনের সঙ্গে তিনি যখন আলোচনায় ব্যস্ত থাকবেন, তখন বিশ্বের অন্য প্রান্তে ওয়াশিংটনে মঙ্গলবার বৈঠকে বসতে চলেছে পশ্চিমী দেশগুলির সামরিক জোট ন্যাটো। আমেরিকার প্রেসিডেন্ট যেখানে স্বাগত জানাবেন পুতিনের প্রতিপক্ষ ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে। আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞদের মতে, বিশ্ব রাজনীতিতে রাশিয়া যে কোণঠাসা সেটা দেখানোই ওই বৈঠকের অন্যতম উদ্দেশ্য। এই আবহে মোদির দুদিনের রাশিয়া সফরকে ছক ভাঙা বললে খুব ভুল হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় ঠান্ডা যুদ্ধের আবহেই কাছাকাছি আসে রাশিয়া এবং ভারত। অনেক ইতিহাসবিদই মনে করেন, আমেরিকার থেকে সাড়া না পাওয়ায় সমাজতন্ত্র ঘেঁষা নেহেরু রাশিয়ার দিকে ঝুঁকে পড়েছিলেন। রাষ্ট্রসংঘে ভারতের স্বার্থ বিরোধী সব প্রস্তাবেই ভেটো দিত রাশিয়া। কালে কালে ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী বন্ধু হয়ে উঠেছিল সেকালের সোভিয়েত ইউনিয়ন। আজকের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বোধহয় সেই ইতিহাস মাথায় রেখেই বলেছেন, রাশিয়া ভারতের বন্ধুত্ব কালোত্তীর্ণ আর ভীষণ দামি। তবে রাশিয়ার ব্যাপারে সাবধানীও ভারত। সমালোচকেরা বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে কখনো রাশিয়ার কড়া সমালোচনা করেননি মোদী। রাষ্ট্রসংঘে রাশিয়া বিরোধী বেশিরভাগ প্রস্তাবে ভোটাভুটি থেকে বিরতই থেকেছে মোদীর ভারত। ব্যতিক্রম অবশ্য ২০২৩-এর মে মাসের প্রস্তাব, যেখানে রাষ্ট্রসংঘ রাশিয়াকে ইউক্রেন আক্রমণকারী বলে চিহ্নিত করা হয়। সবাইকে অবাক করে রাশিয়ার দুই বন্ধু ভারত ও চীন সমর্থন করে ওই প্রস্তাবকে। ওই পর্যন্তই।
বরং ইউক্রেন যুদ্ধে ভারত পরোক্ষে রাশিয়ার সাহায্য করেছে বলে দাবি অনেকের। আমেরিকা এবং ইউরোপের দেশগুলি রাশিয়া থেকে তেল আমদানির উপরে যে নিষেধাজ্ঞা চাপিয়েছে তা অমান্য করে পুতিনের থেকে তেল কেনা জারি রেখেছে ভারত।
It is our fundamental obligation to ensure that the Indian consumer has the best possible access on the most advantageous terms to international markets. And in that respect, quite honestly, we have seen that the India-Russia relationship has worked to advantage.
তবে পুতিনের সঙ্গে শেষ সাক্ষাতের সময় মোদী এটা যুদ্ধের যুগ নয় বলে বিবৃতিও দিয়েছিলেন। এবারের সফরে দুদেশের ব্যবসায়ী মহলের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের উন্নতি নিয়ে আলোচনা করার সম্ভাবনা মোদীর। আলোচনা হতে পারে শক্তি উৎপাদনের সহযোগিতা নিয়েও এবং অবশ্যই দ্বিপাক্ষিক সামরিক চুক্তি। মোদী টুইট করেছেন, আমার বন্ধু পুতিনের সঙ্গে আমি বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা এবং মতামত বিনিময় করব। উদ্দেশ্য একটাই, শান্তিপূর্ণ সহাবস্থান।
India is a long-time friend of Russia. We cooperate in so many areas.
সোমবার রাতে মস্কোয় পুতিনের সঙ্গে নৈশভোজ সারেন মোদী। সূত্রের খবর, ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়া ভারতীয় নাগরিকদের বিষয়ে আলোচনা হয় দুই রাষ্ট্রপ্রধানের। ২০০০ সালে রাশিয়ার সঙ্গে ভারতের একটি চুক্তি হয়েছিল। তাতে ঠিক হয়েছিল যে প্রতি বছর দুই দেশের রাষ্ট্রপ্রধানেরা একবার করে দেখা করবেন এবং দ্বিপাক্ষিক বৈঠক করবেন। ২০২১-এ শেষবারের জন্য সেই বৈঠক হয়েছিল। এবার ২২তম রাশিয়া ভারত বার্ষিক সম্মেলন। ইউক্রেন যুদ্ধের আবহে চীনের সঙ্গে রাশিয়ার মৈত্রী ইদানিং যতই মাখো মাখো হয়েছে, ততই চাপ বেড়েছে ভারতের উপর। ২০২৩-এ রাশিয়া, চীন, ভারত এবং অন্যান্য দেশের জোট এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের কাজাখস্তান সামিটে যাননি মোদী, পাঠান বিদেশমন্ত্রী জয়শঙ্করকে। ফলে সেবার মোদী পুতিন মোলাকাত হয়নি। এবারের দুদিনের সফর কি আরও কাছাকাছি আনবে ভারত রাশিয়াকে?